বন্ধুরা, superb TV time YouTube চ্যানেলের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ শুনছেন সব বয়সের সবার জন্য শ্রীকৃষ্ণের বলা অমৃত বাণী। আপনাদের স্বাগত এই ঐশ্বরিক যাত্রায়। জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতার কাছে আছে আপনার সমস্ত প্রশ্নের উত্তর। আপনার যে কোনো সমস্যা হোক বা যে কোনো প্রশ্ন হোক, শ্রীমদ্ ভগবদ গীতা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেয়। চলুন দেরি না করে শুরু করা যাক শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অনন্য যাত্রায়। শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্যশীল ব্যক্তির শক্তির সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না। অন্যের কষ্ট দিয়ে অর্জিত সুখের আয়ু খুব কম হয়। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদা সঠিক হয়, তবে সঠিক কর্ম সেটি যার উদ্দেশ্য কখনোই ভুল নয়। জীবনে নিজের দোষ না প্রয়োজন, কারণ যদি প্রতিদিন শুধু প্রশংসা শোনো তাহলে কখনো এগিয়ে যেতে পারবে না। পৃথিবীতে আবহাওয়া যেমন পরিবর্তন হয়, তেমনি জীবনেও সুখ দুঃখ আসে। সাহস হারিও না। যদি তোমার জীবনে ব্যথা এসে থাকে তবে তার ঔষধ নিশ্চিতভাবেই আসবে। ভগবদ গীতার মূল উদ্দেশ্য মানব কল্যাণ। তাই প্রতিটি মানুষের কর্তব্য পালনের সময় মানব কল্যাণে অগ্রাধিকার দেওয়া উচিত। যা তুমি দেবে তাই ফিরে আসবে, সে সম্মান হোক বা প্রতারণা। ধৈর্য রাখো, হতাশ হইও না। আপনি অন্যদের থেকে যে আচরণ পছন্দ করেন না, অন্যের সাথে একই আচরণ করবেন না, কারণ যিনি তোমার জীবন লিখেছেন তিনি এই ব্রহ্মাণ্ডের সবচেয়ে মহান লেখক। হে পার্থ, ফলাফল নিয়ে চিন্তা করো না, তোমার গুরুত্বপূর্ণ কাজ করতে থাকো, আমি অবশ্যই ফল দেব। প্রশংসা যত খুশি করো, কিন্তু অপমান ভেবে চিনতে করো, কারণ অপমান এক ধরনের ঋণ যা সময়ে মতো সুদে আসলে ফিরে আসে। তুমি অতীতে ফিরে গিয়ে কিছু ঠিক করতে পারবে না, কিন্তু আজ যদি কাজ করো তাহলে ভবিষ্যৎকে অবশ্যই সুন্দর করে তুলতে পারো। আপনার সুযোগের বাইরে জিনিসগুলিতে সময় নষ্ট করা বোকামি। অন্ধকারে যেমন আলো উজ্জ্বলভাবে জ্বলে, সত্য তেমনি আলোকিত হয় সর্বদা। সত্যের পথে চলুন। ভালো কাজ করলেও কিছু লোক শুধু তোমার খারাপ কাজগুলোই মনে রাখবে। তাই লোকে যা বলে তাতে কান দিও না, নিজের কাজ করতে থাকো। এটা ভাবা যে আমি এটা করতে পারি, সেটা আত্মবিশ্বাসের লক্ষণ। এটা শুধু আমি করতে পারি, সেটা হলো অহংকার। তাই আত্মবিশ্বাস গ্রহণ করুন এবং অহংকারকে ত্যাগ করুন। বন্ধুরা, অবশ্যই superb TV time YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন।